হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি? তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও পুরো বিন্দাস আছি, একটু মন খারাপ তো, আর আমাদের এখানে কোনো পূজা নেই, তার জন্য একটু মন খারাপ। তো এটা ছিল আমার বেস্ট ফ্রেন্ডদের বাড়িতে কালী পুজো ভাসানে আমি গিয়েছিলাম। তো ওদের বাড়িতে পূজা হয়। তো এই 2 বছর হলো ও বিয়ে হয়েছে। আমাকে প্রতি বছর নেমন্তন্ন করেছিল, 2 বছর, প্রতি বছর বলতে 2 বছরই নেমন্তন্ন করেছিল। প্রথম বছর যাওয়া হয়নি, দ্বিতীয় বছরে যেদিন ঠাকুর বিসর্জন হবে সেই দিনই গিয়েছিলাম। ভেবেছিলাম এবছর কালী পূজার বিসর্জনে কোনো ভিডিও বানাবো না, তো ওখানে গিয়ে এত ভালো লাগছিল যে একটু ফুটেজ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড সুপ্রিয়া। তো একে নিয়ে আগেও ভিডিও করেছি, তোমরা দেখেছো। এই আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। তো ওদের বাড়িতে কালী পূজা হয়, প্রচুর বড় করে হয়। তো আমার যাওয়া হয়নি, কারণ আমার বাড়িতে অনেক দিদিরা সবাই এসেছিলো, তার জন্য যাওয়া হয়নি। পুচকিরা এসেছিলো, তোমাদেরকে তো দেখিয়েছি। তো ফুটেজ নেওয়া ছিল, তো শেয়ার করব বলে মোটে এডিট করা হয়নি। তো আজ আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো মা চলে যাবে, তো মনটা বিশাল খারাপ। আবার আগের বছর, পুরো একটা বছরের অপেক্ষা মা আসাতে। তো বাড়ির পুজোতে কী হয়েছে, প্রচুর প্রচুর লোক নাচছিল, তো প্রচুর আনন্দ হচ্ছিল ওখানে। তো সবাই মিলে প্রচুর আনন্দ করে, বক্সেও নাচে, ব্যান্ডেতেও নাচে, ওখানে প্রচুর আনন্দ করছিল। এই প্রথম বছর ভাসানে গেছি, প্রচুর আনন্দ হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো আমাদের এখানে যেমন বিজয়া দশমী, দুর্গা পুজোতে যেমন বিজয়া দশমীতে নাচা হয়, ওদের ওখানেও ওরকম হচ্ছে। আর আমাদের পাড়াতে তো কালী ঠাকুর ওঠেনি, তো আমাদের গ্রামে যেখানে উঠেছিল তোমাদেরকে দেখিয়েছি। তো ওখানে বিজয়া দশমীতে আমরা যাই না মায়ের বিসর্জনে। তো সুপ্রিয়াদের ওখানে গেছিলাম, প্রচুর প্রচুর বাজি ফাটছিল আর প্রচুর প্রচুর সবাই নাচছিল। এটাই সবথেকে ভালো লেগেছিলো আমার, যে মেয়ে ছেলে সবাই নাচছিল। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই জন্য একটু মন খারাপ লাগছিল, আবার পুরো এক বছর পরে পূজা, তো এক বছর পরে আবার মা আসবে। তো মা তাড়াতাড়ি এসো, সবাই তোমার অপেক্ষায়।
বছর অপেক্ষা করে সবাই থাকি আমরা। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর আমিও তোমাদের সবাই পাশে আছি আর থাকবো। তো যেই পুকুরটায় কালী ঠাকুর ডুবাচ্ছিল, তো অন্ধকারে ফুটেজটা নিয়েছি, দেখো। তো মায়ের যাওয়ার সময় এই যে বিসর্জনের সময়টা আমার এত কষ্ট লাগে, কি বলবো, প্রচুর প্রচুর কষ্ট লাগে। এই যখন পুকুরে সাত পাক ঘুরিয়ে ডুবিয়ে দেয়, মনে হয় যেন ঠাকুরটাকে তুলে নিয়ে চলে আসি, মাকে তুলে নিয়ে চলে আসি, নিয়ে রেখে দিই। তো করার কিছু নেই, এটাই নিয়ম ডোবানোর। তো চাইলেও করার কিছু থাকে না। আর এই বিদায়বেলা যেই গানগুলো দেয় না, তাতে আরও বেশি মানুষের মন খারাপটা হয়ে যায়। তো মায়ের বিদায় বেলা যে এই গানগুলো চলে, সত্যি খুব খুব মন খারাপ হয়। তোমাদেরও কি এরকম মন খারাপ হয়? তো তোমরা কালী পূজাতে কত আনন্দ করেছো, তো সবাই সবাই ভিডিওতে অবশ্যই শেয়ার করো যে কালী পুজোয় কত বাজি ফাটিয়েছো। তো আমি তোমাদের সত্যি কথা বলতে চেষ্টা করি পুরো ভিডিও দেখার, আর আগেও বলেছি, এখনও বলছি, আমার ভিডিও, তোমাদের ভিডিওগুলো দেখতে আমি পারি, দেখতে পারি, কমেন্ট করতে পারি না, একদিন পরে কমেন্ট করতে হয়। তো কিসের জন্য জানি না এরকম হয়েছে আমার। তোমাদের ভিডিওগুলো আমি দেখি, সাথে সাথে দেখি, একদিন পরে আমাকে কমেন্ট করতে হয়। তো এই প্রবলেমটা হচ্ছে। তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে এই সমস্যাটা সবার হচ্ছে, তো এটা যেন ঠিক করা যায় না, কিসের জন্য আমি জানি না। তো এটা আমার প্রথম থেকে কোনো দিন ছিল না। তারপরে আর ফুটেজ নিচ্ছিলাম না, কারণ ঠাকুরটা ডোবানোর সাথে সাথে পুকুরে জল পুরো ভর্তি করে দেয়, তো অনেকটা রাত হয়েছিল, এমনিতে মুখে আবির ভর্তি করে দিয়েছিল, তারপরে বন্ধ করেছিলাম ফুটেজ। জয় মা কালী, আবার এসো তাড়াতাড়ি।